Hi friends, good evening. আজ অনেক কাজের দায়িত্ব নিয়ে বসে আছি, <laughs> তোমরা দেখতে থাকো। আজ আমার ছেলে আর ছেলের বন্ধুরা মিলে পিকনিক করবে এক বন্ধুর বাড়ির ছাদে। পিকনিক করার কথা ছিল দুপুরবেলা। ওদের পিকনিকে রান্না করার কথা ছিল আমার রান্নার দিদি মামুনিদির, কিন্তু যে কোনো কারণবশত ওদের পিকনিকটা দুপুরে হবে না, হবে রাত্রে। ব্যাস, মাথায় হাত, এখন কে রান্না করবে? মামুনিদি বলল, আমি তো রাতে রান্না করতে পারবো না, আমার অসুবিধা আছে। ওরা সবাই জব করে, তাই ওরাও বেশি সময় দিতে পারবে না। কি করা যায়? অবশেষে সমস্ত দায়িত্ব এসে জুটল আমার ঘাড়ে। আমি বললাম, ঠিক আছে, চিন্তা করতে হবে না, আমি রান্না করে দিচ্ছি তোদের। আজকে রান্নার মেনুতে আছে 1.5 কিলো মাংসের চিকেন পকোড়া, 2 কিলো চিকেন কষা, দেরাদুন চালের ভাত, ব্যাস, আর কিছু না। আমার ছেলেরা খুব ছেলে মানুষ। দেখো, 3.5 কিলো মাংসের জন্য 50 গ্রাম হলুদ এনেছে, 50 গ্রাম জিরা এনেছে। পকোড়া হবে, ডিম আনেনি, গোলমরিচ আনেনি, আরও কত কিছু যে আনিনি। সব কিছু আনিয়েছি, আর যা ছিল ঘর থেকে দিয়েছি। এবার চটপট রান্না শুরু করে দিলাম। বাইরে বেশ ঠান্ডা পড়েছে, রান্না করতে বেশ ভালোই লাগছে, অসুবিধা নেই। যখন ক্লাস 7-8-এ পড়ি তখন আমরা বন্ধুরা মিলে একবার পিকনিক করেছিলাম। আর তোমরা জানোই আমাদের সময় পিকনিক মানে ডিম ভাত বা আলুর দম। তা আলুর দম রান্না হবে, আমি আগ বাড়িয়ে বলেছিলাম আমি রান্না করব। সবার মধ্যে দেখাচ্ছিলাম যে আমি সব পারি। ব্যাস, আলুর দম রান্না করেছি, একটা আলুও সেদ্ধ হয়নি, পানসা পানসা খেতে হয়েছে, আর এক কড়াই জল হয়েছে। আমাদের সময়ে একটা ডিমকে দুভাগ করা হতো, অর্ধেক এবেলা খেতাম আর অর্ধেক রাতের বেলা খেতাম। আর সেদিন হবে গোটা গোটা ডিম, কি মজা! আমি তো কুমকুম বলে একটা মেয়ে আছে, ওর পাশে গিয়ে বসলাম। কেন বলো তো? কি ছোঁচা ছিলাম। কুমকুম হাঁসের ডিমের কুসুম খেত না, তাই ওর সামনে বসলাম। ওকে বললাম, তুই যদি কুসুম না খাস আমাকে দিয়ে দিস, ফেলিস না কিন্তু। তখনকার সময় একটা আলাদা মজা ছিল, তাই না? বন্ধুদের মধ্যে ভালো বন্ডিং ছিল, কেউ কাউকে সহজে ছোট করতাম না। খুনসুটি হতো, ঝগড়া হতো, মুখ বেঁকাবেঁকি হতো, আরই হতো, কিন্তু তা খুব ক্ষণিকের, আবার নিমেষের মধ্যেই আমাদের ভাব হয়ে যেত। একবার শীতকালে আমাদের এক পাড়ার দিদি ও পুতুল বিয়ে দেবে, তাই আমাদের নেমন্তন্ন করেছিল। আমরা সব বন্ধুরা মিলে গিয়েছিলাম। কিছু তো গিফট দিতে হবে। ঘরে কিছু নতুন কাপড়ের টুকরো ছিল, ওগুলো সুন্দর করে কেটে নিয়ে গিয়েছিলাম। ওগুলো হচ্ছে শাড়ি, গিফট দেবো। আর ভেতরে খুব আনন্দ হচ্ছিল, কেন জানো? ওই দিদি আমাদের লুচি আর বোঁদে করে খাওয়াবে।
আর এত সহজ সরল ছিলাম, তোমাদের কি বলবো, আমার হাতের একটা ছোট্ট রূপোর আংটি ছিল, আমি ওটা গিফট হিসেবে জ্যোৎস্নাদির পুতুলকে দিলাম। তারপর সবাই একসঙ্গে বসে সেই লুচি আর বোঁদে কী যে মজা করে খেলাম, আর কত যে গল্প করলাম। আর বক্স হিসেবে বাজলো রেডিও। নিজের একটা গোটা ডিম খেলাম আর ওর কুসুমটা খেলাম। কি লোভা ছিলাম। আমি তো এখন ভজহরি মান্না হয়ে গেছি, সব রান্না করতে পারি। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপানে কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব রান্না হয়ে গেল। এখন ভাত বসাবো, 2 কেজি চালের ভাত হবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাতও হয়ে গেল। আরে 7টা বেজে গেল তো, এখনও সন্ধ্যা পড়েনি। চলো সন্ধ্যাটা দিয়ে আসি। ওরা সবাই চলে এসছে খাবার নিতে, ওদের খাবারটা একটু প্যাক করে দিই। খুব ভালো লাগলো ওদেরকে এতটুকু করে দিতে পেরে, ওরাও খুব খুশি, আমিও খুব খুশি। ওরা সবাই গাড়িতে খাবারগুলো নিয়ে বেরিয়ে গেল। আর আমাকে ভিডিও করে জানালো ওরা ভীষণ ভালো খেয়েছে পকোড়া আর মাংস।
কি বলছিস? ভাল লাগছে তো?
হ্যাঁ, হেভি খেতে, হেভি হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, অসাধারণ, দারুণ।
Awesome, very nice. দারুণ দারুণ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এটাই আমার প্রাপ্তি, আর কিচ্ছু চাই না। এবার তোমরা বলবে আমার ব্লগটা কেমন হয়েছে, সেটা তো আরও বড় প্রাপ্তি আমার। চলি, টাটা।